আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাবির এন্টারপ্রাইজ থেকে আমি রাজীব মাহমুদ। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের স্টোরে আমরা আজকে আপনাদের জন্য একটি স্পেশাল ভিডিও করেছি। তো panasonic ব্র্যান্ডের, শুধু panasonic ব্র্যান্ডের product নিয়ে। তো আমাদের আসলে স্টোরে প্যানাসনিকের যতগুলো আইটেম আছে সবগুলোই কিন্তু হোম অ্যাপ্লায়েন্স আইটেম। তো তার মধ্যে আমরা চেষ্টা করেছি, সব product আসলে একসাথে ডিসপ্লে করা সম্ভব না, তারপর আমরা যতটুকু পারছি 40% 30% product আমরা এখানে ডিসপ্লে করে আপনাদেরকে আমাদের product সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। পাশাপাশি প্রত্যেকটার আমরা প্রাইস বলে দিব এবং কি কি আইটেম সেটাও আমরা বলে দিচ্ছি আর কি। তো ভিউয়ার্স দেখেন, আপনারা যারা আসলে ভালো অথেন্টিক product চান, অরিজিনাল product চান, অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং হোম ডেলিভারি করার জন্য আপনারা সরাসরি আমাদের কাছে অর্ডার করতে পারেন আমাদের কাছে। আর কেউ যদি আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস অনুযায়ী আপনারা আমাদের এখানে এসে দেখে নিতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, ঢাকা, ঠিক পূবালী ব্যাংকের সাথেই। তো ভিউয়ার্স, আসলে ভিডিওটা যেহেতু যদি পুরাটা সবগুলো প্রোডাক্টের মোটামুটি যা দেখাচ্ছি এটার ধারণা নিতে চান, আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আর একটা ভালো product পেতে হলে অবশ্যই আপনারা panasonic ব্র্যান্ড নেবেন। তো ভিউয়ার্স দেখেন, প্রথমে আমি আসলে একটা পাশ থেকে শুরু করি। এই যে এখানে আপনারা দেখছেন প্যানাসনিকের মিক্সচার গ্রাইন্ডার, বহুল প্রচলিত এই মিক্সচার গ্রাইন্ডারগুলো বাংলাদেশে মানে বছরের পর বছর চলতেছে এবং একটা মিক্সচার গ্রাইন্ডার কিনা মানে আপনার বাসার জন্য একটা মানে সম্পদ কিনা, মানে এটা আসলে এত ভালো কাজ করে এবং এত কোয়ালিটিফুল, আপনার একটা মিক্সার গ্রাইন্ডার 10-12 বছর 15 বছরে কিছুই হয় না। তো প্রথমে যে মিক্সার গ্রাইন্ডারটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যানাসনিকের MX AC 460 মডেলের সুপার মিক্সার গ্রাইন্ডার। এটা হচ্ছে তিনটা স্টেনলেস স্টিলের বাটি এবং একটা হচ্ছে জুস করার জন্য প্লাস্টিক বাটি। হ্যাঁ, আর এটা হচ্ছে 1000 ওয়াটের, পাওয়ারফুল 1000 ওয়াট। এটার প্রাইস হচ্ছে 11,200 টাকা, 11,200 টাকা। এরপরে যদি কেউ একটু কম বাজেটের মধ্যে নিতে চান তাহলে panasonic MX AC 300 মডেলের এই মিক্সার গ্রাইন্ডারটি নিতে পারেন। এটাও 1000 ওয়াটের, এটাও 1000 ওয়াটের। এটার প্রাইস, এটা হচ্ছে 3 জারের, দুইটা স্টেনলেস স্টিল জার, এগুলো হচ্ছে গ্রাইন্ডিং করার জন্য আর এটা হচ্ছে জুস করার জন্য। তো এটার প্রাইস হচ্ছে অনলি 9800 টাকা, অনলি 9800 টাকা, এটা 1000 ওয়াটের। আর এরপরে যেটা দেখাচ্ছি, এটা দেখেন, এটাও 460 মডেল, এটা আমি আপনাদেরকে একটু আগে দেখিয়েছি। এবং এর নিচেরটা হচ্ছে MX AC 400 model. এটা 4 জারের, তিনটা স্টেনলেস স্টিল জার এবং একটা প্লাস্টিক জার জুস করার জন্য। পাওয়ার হচ্ছে 1000 ওয়াট, 1000 ওয়াট পাওয়ার এবং এটার প্রাইস হচ্ছে 11,000 টাকা।
11,000 টাকা এই মিক্সার গ্রাইন্ডারটার প্রাইস। মিক্সার গ্রাইন্ডার আমরা আপনাদেরকে আরও দেখাবো, আরও অনেক রকম আছে। আমরা আসলে এক পাশ থেকে শুরু করতেছি। তো আপনারা দেখেন ওই যে উপরে একটা ফুড প্রসেসর দেখা যাচ্ছে, এটা হচ্ছে MK5087M model. এটা হচ্ছে 6 in 1 food processor. তো এই ফুড প্রসেসরটার প্রাইস হচ্ছে 11,200 টাকা। এই ফুড প্রসেসর প্রাইস হচ্ছে 11,200 টাকা। এটা কিন্তু মেড ইন মালয়েশিয়া। এবং এরপরে যেটা দেখছেন আপনারা প্যানাসনিকের, এটা হচ্ছে জুসার উইথ ব্লেন্ডার, অর্থাৎ এটাতে আপনারা ফ্রেশ জুস করতে পারবেন, চামড়াগুলো একদিকে চলে যাবে এবং জুসটা একদিকে পড়বে। আর পাশাপাশি ব্লেন্ডারের জন্য একটা জাগ দেওয়া আছে এবং শুকনো মশলা করার জন্য আর একটা গ্রাইন্ডার দেওয়া আছে। তো MJ176 এই জুসারটার প্রাইস হচ্ছে অনলি 11,500 টাকা, মেড ইন মালয়েশিয়া, অনলি 11,500 টাকা। এরপরে যেটা দেখছেন আপনারা প্যানাসনিকের একটা স্লো জুসার, মডেল হচ্ছে MJL500 model, fresh আর ফ্রোজেন। এটা হচ্ছে স্লো জুসার। স্লো জুসার সম্পর্কে যাদের ধারণা আছে তারা বুঝবেন, আর যদি আপনারা জানতে চান এটা আপনারা কিন্তু নেট সার্চ দিলে মডেল নাম্বার ধরে এটার ফুল ডেসক্রিপশন আপনারা পেয়ে যাবেন। তো অত্যন্ত পাওয়ারফুল এই স্লো জুসারটা, এটার প্রাইস হচ্ছে অনলি 26,000 টাকা, 26,000 টাকা এই স্লো জুসারটার প্রাইস। আর এরপরে যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে স্ট্যান্ড মিক্সচার। স্ট্যান্ড মিক্সচার এটা হচ্ছে হেভি ডিউটি, অনেক হেভি ডিউটি একটা স্ট্যান্ড মিক্সচার। মডেল হচ্ছে MKCM300। এটা পাওয়ার হচ্ছে একদম অ্যাকুরেট ফুল 1000 ওয়াট পাওয়ার, 1000 ওয়াট। ব্র্যান্ডের আইটেম কিন্তু যত ওয়াট দিবে ঠিক অতটুকু থাকবে। আপনারা কিন্তু এটা জানেন যে এগুলা কিন্তু বাড়তি করে কোনো কিছু লিখে দেয় না আকর্ষণের জন্য, যেটা পাবেন যেটা লেখা থাকবে ঠিক ওটাই থাকবে। আর এটার যে বাটিটা আছে, এটা বাটিটা হচ্ছে স্টেনলেস স্টিলের 4.3 লিটার ক্যাপাসিটির বাটি। এটা প্রাইস হচ্ছে 14,800 টাকা, 14,800। এরপরে দেখেন আমি এখান থেকে শুরু করছি। এটা হচ্ছে প্যানাসনিকের MXSS1 একটি হ্যান্ড ব্লেন্ডার। আমি এটা একটু এভাবে দেখাই। এটা হচ্ছে একটি হ্যান্ড ব্লেন্ডার, পাশাপাশি এটাতে একটা চপার আছে এবং এটাতে আপনারা হুইস্কার আছে, অর্থাৎ এটাতে আপনারা মিক্স করার জন্য। দেখেন এখানে একটু শর্ট ডেসক্রিপশনটা দেখেন। এটা হচ্ছে চপার সহ মাংস কিমা করতে পারবেন। এটা MXSS1 মডেলের হ্যান্ড ব্লেন্ডার। তো এটার প্রাইস হচ্ছে অনলি 5700 টাকা। এটার প্রাইস হচ্ছে অনলি 5700 টাকা। এর নিচে যেটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে প্যানাসনিকের খুবই পাওয়ারফুল একটি মিট গ্রাইন্ডার। মিট গ্রাইন্ডার এটা হচ্ছে 1300 ওয়াটের। আপনারা দেখেন এখানে কতগুলো ব্লেড দেওয়া আছে, আপনারা যেভাবে চান মাংসটা ঠিক ওরকম করে বের হবে। তো ভিউয়ার্স, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যানাসনিকের 800 ওয়াটের একটি জুসার। এটার মডেল হচ্ছে MJ8G01। এটার মডেল, এটার বর্তমান প্রাইস হচ্ছে 12,700 টাকা, 12,700।
এরপরে স্ট্যান্ড মিক্সচার এটা দেখিয়েছি। এবং এরপরে দেখেন প্যানাসনিকের মিক্সচার গ্রাইন্ডার, সবচাইতে পাওয়ারফুল বলতে যেটা বোঝায় আসলে, মানে আপনি কি পারবেন না এটাতে সেটাই হচ্ছে কথা আর কি। মুনস্টার মডেল, এটা মডেল হচ্ছে MXA475, প্যানাসনিকের mixer grinder, 2000 watt power, মানে বুঝতেই পারতেছেন এটা কি আসলে। তো এটার প্রাইস হচ্ছে অনলি 13,800 টাকা, অনলি 13,800 টাকা। এরপরেরটাও সেম মুনস্টার MXA475, এরপরেরটাও মুনস্টার, বাট এটা হচ্ছে রেড কালার। এর আগেরটা দেখছেন আপনারা ব্ল্যাক কালার, এটা হচ্ছে red colour Moonstar MXA475, price আমি অলরেডি বলে দিয়েছি। আর ভিউয়ার্স দেখেন এখানে ভ্যাকিউম ক্লিনার আছে। আসলে ভ্যাকিউম ক্লিনার আমাদের কাছে হিউজ কালেকশন আছে। জাস্ট এখানে আমরা যেটা এখানে রেখেছি এটা হচ্ছে MCYL690 মডেলের ভ্যাকিউম ক্লিনার। তো এটার প্রাইস হচ্ছে 13,500 টাকা। এরপরে যেটা দেখছেন এটা প্যানাসনিকের MXAB425, এটা হচ্ছে এলিমেন্ট সিরিজের, এটা পাওয়ার হচ্ছে 1500 ওয়াট পাওয়ার, 4 জার, 3 SS jar এবং 1 হচ্ছে জুসার জার। তো এটার প্রাইস হচ্ছে অনলি 12,500 টাকা, 12,500 টাকা। এবং এরপরে দেখেন আপনারা এলিমেন্ট সিরিজের এটা হচ্ছে MXAB325 model. তো এটা হচ্ছে 3 জারের, এটা 3টা SS jar, এটার প্রাইস হচ্ছে অনলি 10,500 টাকা। তো ভিউয়ার্স, আমরা চেষ্টা করেছি আসলে খুব শর্টকাটের মধ্যে ভিডিওটা করে আপনাদেরকে মোটামুটি প্যানাসনিকের আইটেমগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়া এবং সাথে প্রাইসটাও বলে দেওয়া। তো আশা করি আপনারা এর বাহিরেও যদি প্যানাসনিকের কোনো আইটেম নিতে চান, যেহেতু এগুলো ইম্পোর্টের আইটেম, তো অনেক সময় স্টকে থাকে, অনেক সময় স্টকে থাকে না, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ঢাকায় হোক, ঢাকার বাইরে হোক কিংবা দেশের বাইরে থেকে হোক, যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর আমাদের আসলে ডেলিভারি ফ্যাসিলিটি খুবই সহজ। আমরা হচ্ছে যদি ঢাকার বাইরে কেউ যদি হোম ডেলিভারি নিতে চান, ইভেন ঢাকার ভিতরেও আপনারা চাইলে আমাদের স্টোরে এসে দেখে নিতে পারেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান, আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকিটা হচ্ছে আমরা হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব। আমাদের হোম ডেলিভারি অপশন আছে, তো আপনারা একদম ঘরে বসে প্রোডাক্টটি পাবেন। মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকি পেমেন্টটি আপনারা যখন ডেলিভারি ম্যান প্রোডাক্টটি আপনাদের কাছে নিয়ে যাবে, আপনারা প্রোডাক্টটি দেখে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং ফেসবুক পেজে আমাদেরকে লাইক অথবা ফলো করার রিকোয়েস্ট রইল। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।